সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটলের সরুয়া শিশু শিক্ষা কেন্দ্রর বেহাল অবস্থা। এক এক করে পুরো স্কুলটির ভিডিও তুলে ধরব, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা জানি যে শিশু শিক্ষা কেন্দ্র অর্থাৎ এসএসকে স্কুল হচ্ছে একটি শিশুর জন্য ভবিষ্যৎ লুকিয়ে থাকা একটি স্কুল। যে স্কুলে পড়াশোনা করে একটি শিশু বাংলার একজন গর্ব ব্যক্তি হতে পারে। আর আজ সেই স্কুলের বেহাল অবস্থা। আজ এই সরুয়া এসএসকে স্কুলে ছাত্র নয় বরং পশু থাকে, তার বাস্তব চিত্র আপনারা দেখুন। মনে হয় সরুয়া এসএসকে স্কুলে গরু ও ছাগলদের মানুষ করা হয়। এবং এটাও ভাবতে অবাক লাগে যে এটা এটা একটা স্কুল না গরুর খামার। এই স্কুলের অবস্থা দেখে মনে কয়েকটি প্রশ্ন জাগে যে ছাত্ররা ক্লাস কোথায় করে, এবং এই স্কুলে একজন শিক্ষক আর দুইজন শিক্ষিকা থাকে, তারা কোথায় বসে এবং এই নোংরা পরিবেশে কিভাবে থাকে। এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে না এখানে পরিবেশ ভালো আছে, আর যেখানে পরিবেশ ভালো থাকবে না সেখানে পড়াশোনার মানও ভালো হবে না। এবং সবথেকে বড় প্রশ্ন জাগে যে এই সরুয়া এসএসকে স্কুলের যেগুলো কমিটিবর্গ বা দায়িত্বশীল ব্যক্তিগণ তারা কোথায় থাকে। এই যে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, যেটি আজও পর্যন্ত প্লাস্টার হয়নি, এটি প্রায় আট থেকে নয় সাল হয়ে গেল তৈরি হওয়া, কিন্তু আজও পর্যন্ত এই ভিতরটা না পরিষ্কার করা হলো, না না ঢালাই করা হলো, আর না এই জানালাগুলোয় জানালা লাগা হলো, না দরজাগুলোয় দরজা লাগা হলো, আজও পর্যন্ত এরকমই আছে। তো জানি না আমাদের সরকার এভাবেই দিয়েছে না আসার পরে এটা দুই নম্বরই কাজ হয়েছে, এটা এটা আমাদের সরকারের কাছে প্রশ্ন। তাই যতজন এই ভিডিওটি দেখছেন আপনাদের আপনাদের সকলের কাছে আবেদন যে কমপক্ষে যারা স্কুলকে ভালোবাসেন, যারা শিক্ষাকে ভালোবাসেন এবং যারা যারা শিক্ষার সঙ্গে জড়িত আছেন, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই ভিডিওটি একবার শেয়ার করুন, যাতে করে এই ভিডিওটি আমাদের সরকার পর্যন্ত পৌঁছে যায় আর আমাদের পশ্চিমবাংলায় উন্নত মানের শিক্ষা প্রদান করা হয়।